জীবন এক অদ্ভুত রঙ্গমঞ্চ। এখানে কেউ টাকার গরমে ধরাকে সরা জ্ঞান করে, আবার কেউ অভাবের তাড়নায় হাড় কাঁপানো শীতেও হাড়ভাঙা খাটুনি খাটে। করিম শেখ গ্রামের একজন প্রভাবশালী সবজি ব্যবসায়ী। তার কাছে সময়ের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই, এমনকি মানুষের আবেগ বা মায়ারও কোনো স্থান নেই সেখানে। আজ এক নতুন ভোরে তার দিন শুরু হচ্ছে একরাশ বিরক্তি আর তাড়াহুড়ো নিয়ে।
হালিমা, ও হালিমা, কোথায় আছো? সূর্যের আলো ফুটতে চলল, অথচ আমার জলখাবার এখনো তৈরি হলো না। আজ আমার ব্যবসার অনেক বড় কাজ আছে, তাড়াতাড়ি এসো, আমাকে বেরোতে হবে। প্রতিদিন যদি এভাবে দেরি করো তবে তো আমার কপাল পুড়বে। ব্যবসার কাজে সময়ের দাম অনেক, এক মিনিট দেরি মানে কয়েকশো টাকার লোকসান। যাও, ঝটপট হাত চালাও, নাস্তা খেয়েই আমাকে হাটের দিকে ছুটতে হবে।
আসছি গো, আসছি। এত চিৎকার করো না তো। এই হাড় কাঁপানো শীতে কি আর বিছানা ছাড়তে ইচ্ছে করে? মনে হয় লেপের তলায় সারাদিন শুয়ে থাকি। কিন্তু আমাদের কপালে কি আর সেই সুখ আছে? আমাদের মতো খেটে খাওয়া মানুষের পেটের জ্বালাই হলো আসল জ্বালা। এই পেটের তাগিদেই তো রাত থাকতে উনুন ধরাতে হয়। ওই দেখো, তোমার কর্মচারী রহমত অনেক আগেই এসে গেটে দাঁড়িয়ে আছে। বেচারা কতক্ষণ ধরে কাঁপছে। ওকেও তো একটু বসতে বলতে পারো, ও তো আর ভিনদেশি কেউ না।
রহমত এসেছে? ওর তো আসারই কথা। ও আমার কেনা গোলামের মতো, টাকা দিই বলেই ও কাজ করে। ওর মতো হাজারো ছেলে আমার দরজায় কাজের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রহমত, ওই রহমত, ভেতরে আয়। দেরি করে লাভ নেই, মাল বোঝাই করতে হবে। আজ অনেক সবজি তুলতে হবে ক্ষেত থেকে, তারপর সেগুলো নিয়ে যেতে হবে অনেক দূরে। শীতের সকালে কুঁড়েমি করলে আমার চলবে না, তোরও চলবে না।
জি বাবু, আমি তৈরি। ভ্যান গাড়িটাও ঠিক করে এনেছি, চাকাগুলোতে হাওয়া দিয়ে একদম ফিট করে নিয়েছি। চলুন বাবু, আজ কুয়াশা অনেক বেশি, রাস্তায় সাবধানে চালাতে হবে। দৃশ্যমানতা খুব কম, তার উপর রাস্তাঘাটের অবস্থাও ভালো না। দেরি করলে বাজারের ভালো জায়গাগুলো অন্য কেউ দখল করে নেবে। একবার যদি কোণঠাসা হয়ে পড়ি, তবে কিন্তু সারাদিন খরিদ্দার ডাকতে ডাকতে গলা শুকিয়ে যাবে।
রহমত, আজ আমরা কোথায় যাব ঠিক করেছিস? বড় বাজার নাকি পাশের গাঁয়ের হাট? আমি ভাবছি আজ সবজিগুলো একটু চড়া দামে বিক্রি করতে হবে। লাভের মুখ না দেখলে দিনটাই বৃথা। ঘরে চাল নেই, ডাল নেই, তা তো নয়, আসলে ধন বাড়াতে হলে একটু কড়া হাতে ব্যবসা করতে হয়। মানুষ যা দাম বলবে তাতে রাজি হওয়া চলবে না, আমাদের চাহিদা মতো দাম আদায় করতে হবে।
বাবু, আমি ভেবেছি আজ আমরা কালিন্দীপুর গ্রামে যাব। ওখানে গত 2 সপ্তাহ ধরে কেউ ভালো সবজি নিয়ে যায়নি। সেখানকার মানুষগুলো শহরের বাজারে যাওয়ার সুযোগ পায় না, তাই টাটকা আনাজের জন্য হাহাকার করছে। ওখানে গেলে আজ আমরা বেশ ভালো পয়সা ঘরে তুলতে পারবো। আমাদের ভ্যান বোঝাই করা টাটকা সবজি দেখলে ওরা হুমড়ি খেয়ে পড়বে, আর আমরাও মনের মতো দাম হাঁকাতে পারবো।
বুদ্ধিটা মন্দ দিসনি রহমত। তোর মাথায় মাঝে মাঝে ভালোই বুদ্ধি খেলে। যদিও তুই অভাবী, কিন্তু হিসাবটা মন্দ বুঝিস না। ঠিক আছে, আজ কালিন্দিপুরি সই। গিন্নি, আমি চললাম। আজ অনেক লাভ নিয়ে ফিরব। তুমি বাড়িতে থেকো আর আমার জন্য দুপুরে খাসির মাংস রান্না করে রেখো। ভালো করে কষিয়ে রান্না করবে। আজ ফেরার পথে আমার খুব খিদে পাবে।
কালিন্দীপুরের বাজারে করিম শেখের দোকান জমে উঠেছে। টাটকা সবজির লোভে মানুষ ভিড় করছে। করিম শেখের পকেট ফুলে ফেঁপে উঠছে ঠিকই, কিন্তু তার পাথরের মতো কঠিন হৃদয়ে কোনো পরিবর্তন নেই। ঠিক তখনই দোকানের সামনে এসে দাঁড়াল এক জীর্ণ শীর্ণ বৃদ্ধা।
আসুন, নিয়ে যান একদম টাটকা মূলো, বেগুন আর আলু। কুয়াশা ভেজা মাঠের তাজা সবজি। শহরের বাজারের চেয়ে কম দামে দিচ্ছি, চলে আসুন। এক দাম, কোনো দরদাম নেই। এমন সবজি সারা কালিন্দিপুরে আর কোথাও পাবেন না। একদম বিষমুক্ত আর সতেজ, দেখলেই মন ভরে যাবে।
ও বাবা ব্যবসায়ী, আমার দিকে একটু তাকাও। আমি অনেক দূর থেকে এসেছি। কাল রাত থেকে আমার ঘরে উনুন জ্বলেনি, পেটে এক দানা দানা পানিও পড়েনি। আমাকে কি কয়েকটা আলু আর একটা বেগুন দেবে? আমার কাছে কোনো টাকা নেই বাবা, বড় কষ্টে আছি। স্বামী নেই, দেখার কেউ নেই। যদি দয়া করে একটু সাহায্য করো, তবে আজ রাতে দুটো রেঁধে খেতে পারি।
আহারে বুড়িমা, আপনি কাঁদবেন না, চোখের জল মুছুন। বাবু, এই বুড়িমাকে কয়েকটা সবজি দিয়ে দিই। ওনার মুখটা দেখে খুব মায়া লাগছে, চেহারায় কত অভাবের ছাপ। আল্লাহ আমাদের তো আজ অনেক লাভ দিয়েছেন, সকাল থেকেই তো বেশ বিক্রি হচ্ছে। সামান্য কয়েকটা আলু দিলে আমাদের লোকসান হবে না, বরং ওনার দোয়া আমাদের অনেক কাজে দেবে।
খবরদার রহমত, তুই আমার দয়ার সাগর হতে আসিস না। আমি ব্যবসা করতে এসেছি, দানছত্র খুলিনি। আমি কি এখানে লঙ্গরখানা খুলেছি যে যে আসবে তাকেই দিয়ে দেব? টাকা নেই তো বাজারে কেন আসা? যখন টাকা হবে তখন কিনতে আসবে। ফাও পাওয়ার অভ্যাস একবার হয়ে গেলে এরা রোজ আসবে। এই বুড়ি, এখান থেকে যাও তো, আমার কাস্টমারদের ডিস্টার্ব করো না। তোমার জন্য আমার ভালো কাস্টমাররা দোকানে আসছে না।
বাবু, উনি আপনার মায়ের সমান, ওনাকে এভাবে তাড়িয়ে দেবেন না। বয়স্ক মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না বাবু। ওনার দোয়া পেলে আমাদের ব্যবসায় বরকত আসবে, বিপদ আপদ দূর হবে। দয়া করে ওনাকে ফিরিয়ে দেবেন না। সামান্য কয়েকটা আলুতে আপনার গুদাম খালি হয়ে যাবে না।
রহমত, তুই কি আমার মালিক হয়ে গেছিস? আমার ওপর হুকুম চালানোর দুঃসাহস কোত্থেকে পাস তুই? আমি কাকে সবজি দেব আর কাকে দেব না সেটা আমি ঠিক করব। তুই তোর কাজ কর, বেশি কথা বললে আজ তোর মজুরি কেটে রাখবো। একদম চুপ থাকবি। আর এ ই বুড়িকে বিদেয় কর। যা বুড়ি, এখান থেকে ভাগ। এখানে ভিখারিদের কোনো জায়গা নেই।
দিন শেষে অনেক টাকা লাভ করে করিম শেখ বাড়ি ফিরলেন, কিন্তু তার মনের ভেতরের অহংকার যেন আরো কয়েক গুণ বেড়ে গেছে। বাড়িতে তার স্ত্রী হালিমা তাকে বোঝানোর চেষ্টা করলেও করিম শেখ ছিলেন নিজের অবস্থানে অনড়।
হালিমা, খেতে দাও। আজ সারাটা দিন অনেক খাটুনি গেছে। বাজারে আজ অনেক লাভ হয়েছে, পকেটটা একদম গরম। খাসির মাংসের গন্ধ নাকে আসছে, তাড়াতাড়ি থালা সাজাও। হাত মুখ ধুয়ে বসেছি, জুত করে খাব আজ। রহমতটা খুব বকবক করছিল, ওকে ধমক দিয়ে ঠিক করে দিয়েছি।
এই নাও গো, তোমার প্রিয় খাবার। গন্ধে ঘর ভরে গেছে। কিন্তু একটা কথা বলি, শুনলাম আজ নাকি তুমি এক গরিব বৃদ্ধাকে তাড়িয়ে দিয়েছ। কাজটা কি ঠিক হয়েছে? রহমত বলছিল বৃদ্ধা নাকি খুব কেঁদেছে। আমাদের ধন সম্পদ তো চিরস্থায়ী নয়। আল্লাহ না করুন, কাল যদি আমাদের অবস্থা ওনার মতো হয়, তখন আমরা কোথায় যাব?
তুমিও রহমতের মতো শুরু করলে। দিনকাল কি এমন হলো যে সবাই এখন আমাকে জ্ঞান দিতে আসছে? দেখো গিন্নি, আমি কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করি। মাথার ঘাম পায়ে ফেলে এই সম্পদ করেছি, কেউ আমাকে এমনিতে দিয়ে দেয়নি। কাউকে এক পয়সা ছেড়ে দেওয়ার জন্য আমি করিম শেখ হইনি। দয়া দেখাতে গেলে ব্যবসা লাটে উঠবে। আমার টাকা, আমার ইচ্ছা, আমি ভালো মন্দ যা বুঝি তাই করি।
তবুও গো, মানুষের অভিশাপ খুব খারাপ জিনিস। মনে রেখো, ওপরের একজন আছেন, উপরওয়ালা সবকিছু দেখছেন। দয়া মায়া না থাকলে কোনো কিছুই টেকে না। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। তুমি আজ অনেক বেশি রূঢ় আচরণ করছো, একটু বিনয়ী হও। অহংকার পতনের মূল। আজ তোমার আছে বলে ধরাকে সরা জ্ঞান করো না।
অহংকারের এক চূড়ান্ত পর্যায়ে পৌঁছে করিম শেখ আর কাউকেই পরোয়া করতেন না। একদিন খুব সকালে একা ভ্যান ঠেলে বাজারে যাওয়ার পথে তার দেখা হলো এক রহস্যময় ফকিরের সাথে। সেই ভোরবেলাতেই শুরু হলো করিম শেখের পতনের কালপঞ্জি।
আজ অনেক কুয়াশা। রহমত হারামজাদাটা আজ আসেনি কেন? গত রাতে ওর বেতনের পাওনা থেকে 50 টাকা কম দিয়েছিলাম বলে কি ও ভাবছে কাজে আসবে না? আসুক কাল, খবর আছে ওর। একা একা ভ্যান ঠেলতে কষ্ট হচ্ছে, শরীরে বল পাচ্ছি না। ওরে, ওটা কে রাস্তার মাঝখানে বসে আছে? কে তুই? পথ ছাড়। চোখে কি চশমা পড়েছিস যে মাঝ রাস্তায় ধনুচি জেলে বসে আছিস?
বাবা, একটু আগুন দেবে? অনেক শীত লাগছে, শরীরটা অবশ হয়ে আসছে ঠান্ডায়। আমি এই রাস্তার ধারে বসে একটু জিরোচ্ছি। তোমার ঝুড়িতে তো অনেক সবজি, আমাকে কি একটা লাউ দেবে? তোমার তো অনেক আছে বাবা, একটা লাউ দিলে তো আর কমবে না। খিদে পেটটা চুইচুই করছে।
ওরে পাগল, ভোরের বেলা যত সব অলক্ষণে পাগলের আড্ডা। ভ্যান ঠেলে নিয়ে যাচ্ছি আর তুই আসলি ভিক্ষা চাইতে। রাস্তার মাঝখানে বসে আছিস কেন? তোর কি কাণ্ডজ্ঞান নেই? তুই কি জানিস না এটা চলাচলের রাস্তা? সরে যা এখান থেকে, নইলে ভ্যান দিয়ে ধাক্কা মারব। অশিক্ষিত ছোটলোক কোথাকার, ভোরবেলায় মেজাজটা বিগড়ে দিলি।
তুমি আমাকে অপমান করলে, আমার মতো নিঃস্ব মানুষকে তাচ্ছিল্য করলে। আজ থেকে তোমার ভালো দিন শেষ। যে সম্পদের গুমর তুমি করছো, সেই সম্পদই তোমার দুঃখের কারণ হবে। আজ থেকে তোমার ভাগ্যের চাকা উল্টো ঘুরবে। তোমার চোখের সামনে তোমার সাম্রাজ্য ধুলোয় মিশবে। যাও, তোমার সর্বনাশ শুরু হলো। আজ থেকে তুমি অভাবের জ্বালা বুঝবে।
হা হা হা, পাগলের প্রলাপ। তোর মতো ভিখারির কথায় আমার ভাগ্য বদলাবে? শকুনের দোয়ায় গরু মরে না রে পাগল। আমার মতো বড় ব্যবসায়ী তো কিছুই করতে পারবি না। আমার ব্যবসার শিকড় অনেক গভীরে। পথ ছাড়, আমার সময় নষ্ট হচ্ছে, বাজারে যেতে হবে।
অভিশাপ যেন ছায়ার মতো করিম শেখকে তাড়া করতে শুরু করল। কয়েকদিনের মধ্যেই তার জমকালো ব্যবসা তাসের ঘরের মতো ভেঙে পড়তে লাগল। বাজারে কেউ তার সবজি কেনে না। উল্টো তার সবচেয়ে বিশ্বস্ত কর্মচারী রহমত আজ এক অন্য উচ্চতায়।
আজ দুপুর হয়ে গেল, অথচ একটা লোকও আমার দোকানে এল না। সকাল থেকে হাঁকডাক করছি, অথচ মানুষজন যেন আমাকে দেখতেই পাচ্ছে না। সবাই পাশের দোকানে যাচ্ছে, ওখান থেকে পচা সবজি কিনছে, কিন্তু আমার তাজা সবজি কেউ দেখছেও না। সেই পাগলের কথা কি তবে সত্যি হতে চলল? ও কি আমাকে কোনো জাদুটোনা করলো? না, এটা কাকতালীয়। কাল নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে। আজ হয়তো দিনটাই খারাপ।
কি গো, আজ খালি হাতে বাড়ি ফিরলে যে? মুখটা চুন কেন তোমার? এক টাকার সবজিও কি বিক্রি হয়নি? বাজারে কি মানুষ আসেনি নাকি?
জানি না গিন্নি, আজ অদ্ভুত সব কাণ্ড ঘটছে। খরিদ্দাররা পাশ দিয়ে চলে যায়, কথা বললেও শোনে না। পকেটে একটা ফুটো পয়সা নেই। সবজিগুলো সব পচে যাচ্ছে, ভ্যানটাও ভেঙে গেল পথে। আজ আমাদের না খেয়ে থাকতে হবে। আমার খুব ভয় হচ্ছে হালিমা।
ওদিকে একটা খবর জানো? রহমত নাকি শহরের এক বড় কোল্ড স্টোরেজের ম্যানেজার হিসেবে চাকরি পেয়েছে। ওর সততা দেখে এক বড় মালিক ওকে নিজের কাছে টেনে নিয়েছে। রহমত এখন অনেক টাকা বেতন পায়, ওর পরিবার এখন কত সুখে আছে। ও তো তোমার সাথে কাজ করতে চেয়েছিল, কিন্তু তুমি ওকে ফিরিয়ে দিলে।
রহমত? ওই সামান্য চোরটা? ও এত বড় চাকরি পেল আর আমি পথে বসলাম। ওর মতো অশিক্ষিত ছেলে কিভাবে ম্যানেজার হলো? না, এটা হতে পারে না। আমার কপাল এমন কেন হলো? আমি তো ওর চেয়ে কত বড় ছিলাম। আল্লাহ কি তবে সত্যি আমার ওপর নারাজ হলেন?
করিম শেখের সুদিন এখন ধূসর অতীত। বড় ব্যবসায়ী থেকে সে আজ এক নিঃস্ব মানুষ। যে করিম শেখ খাসির মাংস ছাড়া ভাত খেত না, আজ তাকে পান্তা ভাতের জন্য হাহাকার করতে হচ্ছে। দারিদ্র্যের কষাঘাতে আজ তার সব দম্ভ চূর্ণ বিচূর্ণ।
করিম শেখ, এসো। ঘরে আর চাল বাড়ন্ত, বাজার করার টাকা নেই, ধারও কেউ দিতে চাইছে না। কালকের বাসি পান্তা ভাত আছে, একটু লঙ্কা আর নুন দিয়ে মাখিয়ে দিচ্ছি। এটাই খেয়ে আজ বাজারে যাও। আজ আর মাছ মাংসের স্বপ্ন দেখে লাভ নেই। আমাদের এখন এই অবশিষ্টাংশটুকু খেয়েই দিন কাটাতে হবে। বিলাসিতা এখন অতীত।
আমি কি অপরাধ করেছিলাম হালিমা? কেন এমন হলো? আগেই বাসি পান্তা ভাত আমি কুকুরকে দিতাম, ফিরেও তাকাতাম না। আর আজ তিনবেলা আমাকে পান্তা ভাতই খেতে হচ্ছে। নিজের সবজি নিজে বিক্রি করতে পারছি না। বাজারে বসলে লোকে ঠাট্টা করে, আমাকে পাগল বলে ডাকে। আমার সব অহংকার ধুলোয় মিশে গেছে।
তুমি মানুষকে মানুষ মনে করনি করিম। টাকার গরমে তুমি অন্ধ হয়েছিলে। সেই বৃদ্ধার কান্না, রহমতের অভুক্ত মুখ আর ও ই পাগলের হাহাকার, সব মিলিয়েই আজ আমাদের এই অবস্থায় এনেছে। মানুষের মনে কষ্ট দিলে তার ফল ভোগ করতেই হয়। এখনো সময় আছে, তওবা করো, নিজের ভুল স্বীকার করো।
ভাগ্যের এক নির্মম পরিহাসে করিম শেখের সাথে আবার দেখা হলো রহমতের। তবে এবার আর মালিক কর্মচারী হিসেবে নয়, একজন ধনাঢ্য ব্যক্তি আর একজন ভিখারির বেশে।
রহমত, তুই তো এখন কোট প্যান্ট পরে ঘুরছিস। অনেক বড় লোক হয়ে গেছিস দেখছি। গাড়ি থেকে নামলি, তোকে তো চেনাই যাচ্ছে না। তুই কি তবে সত্যিই আমায় ভুলে গেছিস?
বাবু, আপনাকে এই অবস্থায় দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এক সময় আপনি কত প্রভাবশালী ছিলেন। আপনি সেদিন 50 টাকা কম দিয়েছিলেন বলে আমি রাগে কাজ ছেড়েছিলাম, আর সেই রাগটাই আমাকে আজ এই বড় জায়গায় নিয়ে এসেছে। যদি ওদিন অভাব না বুঝতাম, তবে নতুন কাজের খোঁজে বেরোতাম না। সময় বড় অদ্ভুত জিনিস বাবু। আজ আমার কাছে টাকা আছে, আপনার কাছে নেই। অথচ এক সময় আমি আপনার দয়ার ওপর চলতাম।
রহমত, আমাকে মাফ করে দে। আমি খুব ভুল করেছি। আমি বুঝতে পারিনি যে দয়া আর মায়া ছাড়া জীবন মূল্যহীন। মানুষের দোয়া যে কত বড় সম্পদ, সেটা আজ আমি পান্তা ভাত খেয়ে হাড়ে মজ্জায় টের পাচ্ছি। তোর কাছে ক্ষমা চাইছি রহমত, আমায় ফিরিয়ে দিস না।
বাবু, মানুষের মন কোনোদিন ভাঙবেন না। ছোট বড় নির্বিশেষে সবাইকে সম্মান দেবেন। টাকা আজ আছে কাল নেই, ওটা তো হাতের ময়লা মাত্র। কিন্তু মানুষের দোয়া আর সম্মান সারা জীবন থাকে। নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই বড় কথা। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি বাবু। তবে মনে রাখবেন, সময় থাকতে মানুষকে গুরুত্ব দিতে শিখুন, নইলে পান্তা ভাতও কপালে জুটবে না। মানুষের অভিশাপ আর চোখের জল খুব শক্তিশালী।
করিম শেখ আজ বুঝতে পারলেন, আসমানি বিচার বড় নিখুঁত। যে মানুষটি অন্যকে তুচ্ছ জ্ঞান করত, আজ সেই মানুষের কাছেই তাকে হাত পাততে হলো। সময়ের চাকা ঘুরে যায়, কিন্তু মানুষের কৃতকর্মের রেশ থেকে যায় চিরকাল।